এক গান নতুন গাড়ি কেনার শখ সবারই থাকে, আমারও তেমন একটা নতুন গাড়ি কেনার শখ ছিল। কিন্তু দুঃখের বিষয়, আমি আমার যদিও শোরুমে দেখতেছেন, কিন্তু গাড়ি কিনা আজ কিন্তু আমার না। দেখেন আরো অনেক কাহিনী সামনে আছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। তো প্রিয় দর্শক, সবাই দেখতে পাচ্ছেন আজকে আমি আছি একটা নতুন গাড়ির শোরুমে। সে গাড়ি, সে নতুন গাড়ি, অনেক গাড়ি দেখতে পাচ্ছি, খালি অনেক গাড়ি। কোনটা থেকে কোনটা নেবো, কোনটা থেকে কোনটা নেবো, শেষে গেছে কোনটা কপালে মিলবো আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। তো সাথে আছে আমার একখান বড় ভাই, বড় ভাইরে নিয়ে আইলাম গাড়ি কিনতে। তো আপনারা কোন যে যে এই গাড়িগুলোর মধ্যে কোন গাড়িটা সবচেয়ে ভালো লাগবো? তো আমার বড় ভাইয়ের আসলে এই গাড়িটা আসলে আমার না, এই গাড়িটা হলো আমার এক বড় ভাইয়ের। তো বড় ভাই এমন করে ধরলো, তো চলেন গাড়ি কিনাই লাগবো। তো বড় ভাইকে নিয়ে চলে আসলাম গাড়ি কিনতে। বাইর ঘুরি ফিরি ঘুরি ফিরি শেষে গিয়ে পছন্দ হলো কি ডিসকভার একশো পঁচিশ সিসি। তো চলুন দর্শক, আমরা পরবর্তীতে আবার দেখি, এখন টাকা পয়সা দিয়ে গাড়িটা বুঝে নিই। তো চলে আসলাম গাড়ি বুঝে নিয়ে এখন তাদের সার্ভিসিং সেন্টারে। এখন হলো যে বড় ভাইয়ের সাথে একটু কথা কই। দেখেন তো নিয়ে নিলেন না?
গাড়ি তো নেওয়া হলো ভাই, গাড়ি তো নেওয়া হলো।
হ্যাঁ, আর কি লাগবে? গাড়ির সাথে একটা নারী জোগাড় করে দেই।
আর ভাই বিপদ।
তাহলে শুনেন দর্শক সবাই, তো বড় ভাইরে দিবার ছিলাম গাড়ির সাথে একটা নারী। তো বড় ভাই কি কইলো, না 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 নারী লাগবো না, যেহেতু গাড়ি একখান সুন্দর পাইছে সেহেতু আর নারী লাগবো না নে। তো বড় ভাই নিচে বাচ্চা গুচ্চা বাচ্চা গুচ্চা কি ব্ল্যাক কালার, মানে কালো কালার, কালা সাদা লাল মিলে যে কালার আছে সেই কালো কালার। তো সেই গাড়ি শোরুম থেকে বাইর করার পর শোরুমের পাশেই আছে একটা সার্ভিসিং সেন্টার। সে সার্ভিসিং সেন্টারে ওই আপনার নাট বল্টু না স্ক্রু কি টাইট দিয়ে ডিল করে সেগুলো করতেছে, মানে সাজসজ্জা করতেছে। আপনারা তো বুঝতেই পারতেছেন যে আসলে কি করে। তো এই সাজসজ্জাগুলো আমরা দেখতেছিলাম খাড়াই খাড়াইয়া। এই যে এইখানে দেখেন আমার এক ভাই সার্ভিস যে করে, সে ভাই আমাদের যে গাড়িতে সাইলেন্সার পাইপের উপরে যে একটা পাদানি থাকে না, সেটা লাগাইতেছিল। তা আমি খাড়াই খাড়াই দেখতেছিলাম আর দেখতেছিলাম। তো ওই ভাইয়ের সাথে মেলাক্ষণ ধরে গল্প করলাম। আমার এই বড় ভাইয়ের মনটা কি যেন জানি খারাপ, জানি না। আমি তারে বারবার জিজ্ঞেস করতেছিলাম যে ভাই মন খারাপ কে, মন খারাপ কে? কয় না এমনিতেই এমনিতেই। আল্লাহ জানে তার মনটা কি জন্য খারাপ। নতুন গাড়ি দেখতেও চকচকা, নতুন বউ যেমন ঘরে আসলে খুব ভালো লাগে, তেমন নতুন গাড়িটাও ঘরে আসলে তেমন ভালো লাগে। মানুষের যে দুইটা জিনিস আপন থাকে না, এটা হলো গাড়ি বাড়ি আর নারী, ও না তিনটা। তার মধ্যে ভাই আমার একটা নতুন গাড়ি নিয়ে নিল, সে গাড়িটা আসলে দেখতে খুব সুন্দর। আমি যখন কিনছিলাম আমারটা তো নতুন ছিল, তখন ভালো লাগছিল। এখনো নিজের গাড়ি যেটা আছে ওইটাই তো ভালো। তো ডিসকভার গাড়িটা আপনাদের কাছে কেমন লাগে, কার কাছে কেমন লাগে তা তো জানি না, তো আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে সার্ভিসিং সেন্টারে মাত্র অল্প কয়েকটা মিনিট সার্ভিসিং করলো, আমার বড় ভাই খুশি হয়ে তারা দুইশো টাকা বকশিস দিল।
তো এবার দেখতে পারতেছেন আমার বড় ভাই কি করতেছে, নতুন প্রথম প্রথম গাড়ি তুইটা স্টার্ট দিতেছে। স্টার্ট দেওয়ার জন্য উঠলো, আবার ও ওইদিকে আবার তেল নিছিল, তেলের টাকাও পরিশোধ করতেছে। তো বড় ভাই নতুন নতুন গাড়িতে উঠলো যেহেতু, সেহেতু আমাদেরকে মিষ্টি খাওয়াবে, সেজন্য আমরা স্টার্ট দিয়ে প্রথমে চলে গেলাম ষাটমোহরের সেই বিখ্যাত মনমোহন মিষ্টি মিষ্টির দোকানে। তো মনমোহন মিষ্টির দোকানে ভিডিও খান হয়তো আপনার দেখাইতে পারবো না, কিন্তু বড় ভাই যে স্টার্ট দিয়ে প্রথম প্রথম গাড়ি চালাইলো না, সেই ভিডিও খান দেখাইতে পারবো। এটাই হলো প্রথম তার first look, just wow, just just wow. এই দেখেন আমার বড় ভাই চলে গেল চলে গেল চলে গেল। তো সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিও খানা কেমন লাগলো, আমার বড় ভাইয়ের গাড়িখানা কেমন লাগলো, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, বুঝছেন? ভুলবেন না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, মনে চাইলে একটা শেয়ার করবেন, আর যদি তাও সে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন।